আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখব কীভাবে মূলত আপনি যে কোনো স্ক্রিন রেকর্ড করতে পারেন আপনার নির্দিষ্ট ডিভাইস থেকে। অর্থাৎ এটার জন্য একটি শর্ত, সেটি হচ্ছে আপনার উইন্ডোজ সেভেন অথবা উইন্ডোজ টেন হতে পারবে। আপনার যদি উইন্ডোজ সেভেন কিংবা টেন হয়ে থাকে তাহলে আপনি যে কোনো রেকর্ড করতে পারেন স্ক্রিন থেকে। এটির জন্য যে কাজটি করতে হবে, আপনাকে সর্বপ্রথম আপনার ডিভাইসে আসতে হবে এবং এখান থেকে উইন্ডোজ অল্ট্রা এবং কন্ট্রোল আর বাটন ধরে, সরি রেকর্ড বাটন আর ধরে দেখুন যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে উপর দিক থেকে দেখুন একটি রেকর্ড অন হয়ে গেছে। এখন দেখুন আমি যদি আমার স্ক্রিনটা দেখাই আপনাকে তাহলে দেখবেন রেকর্ড হয়ে যাচ্ছে এবং এটা সম্পূর্ণ রেকর্ড হয়ে যাচ্ছে। একইভাবে আপনি যদি কোথাও গিয়ে কোনো কিছু সার্চ করেন, সাপোজ আপনি গুগলে গিয়ে সার্চ করতেছেন কিংবা ইউটিউবে গিয়ে যে আপনি সার্চ করতেছেন কোনো কিছু লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে এই যে যতটুকু আপনি সার্চ করতেছেন আপনার এই সার্চ বারটা, আপনি যে সার্চে ক্লিক করতেছেন এ টু জেডগুলো কিন্তু রেকর্ড হচ্ছে। দেখুন যে উপর দিক থেকে রেকর্ড হচ্ছেই কিন্তু হচ্ছেই। হ্যাঁ, আমরা এখন যেটা কাজ করতে হবে, এটা রেকর্ডটা স্টপ করার জন্য এর উপর থেকে আপনি যতক্ষণ ইচ্ছা করতে পারেন স্টপ রেকর্ডে ক্লিক করলাম। স্টপ রেকর্ডে ক্লিক করার সঙ্গে সঙ্গে মূলত দেখুন আমার এটা স্টপ হয়ে গেছে এবং একটা পপ আপ একটা উইন্ডো চলে আসছে, এটাকে কাট করে দিচ্ছি। আপনি রেকর্ডটি দেখার জন্য যে কাজটি করতে পারেন, আপনার ল্যাপটপে আবার চলে আসবেন, এখান থেকে কিন্তু উইন্ডোজ বাটন, এই যে উইন্ডোজ বাটন যেটা দেখা যাচ্ছে এবং জি অর্থাৎ গ্যালারি জি, আপনি যদি উইন্ডোজ এবং জিতে ক্লিক করেন তাহলে উপর দিকে দেখবেন কোনো একটা পপ আপ একটা উইন্ডোজ চলে আসবে। এখান থেকে এসে আপনি দেখুন ওয়েস্ট মেনু, আপনি এখানে ক্লিক করলে এখান থেকে একটা গ্যালারি অপশন পাবেন। এই গ্যালারি অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে তো সর্বশেষ আপনার যে ভিডিওটা দেখুন, এই যে আমার ইতিপূর্বে আরও ভিডিও দেওয়া আছে, এই যে উপর দিকে একটা ভিডিও, এই ভিডিওটা আমি যদি এখানে অন করে দেই, অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এটা এ টু জেড রেকর্ড হয়ে গেছে এবং এটা অনেক বেশি ভালো এবং সুস্পষ্টভাবে আসে। আপনি যেভাবে রেকর্ড করতেছেন সবগুলো দেখুন রেকর্ডটা দেখা যাচ্ছে। তো আপনারা এইভাবে থেকে যে কোনো কিছু রেকর্ড করে নিতে পারেন, অর্থাৎ আপনার পছন্দ অনুযায়ী আপনি যেটা চাচ্ছেন। ওকে, তো এইভাবে আমরা এখন থেকে রেকর্ড করব। যদি আমার ইমার্জেন্সি কোনো ইস্যু থাকে সেই বিষয়গুলো, তাহলে দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আপনাদের যাদের যাদের প্রয়োজন আছে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং ফ্রিল্যান্সিং রিলেটেড কোনো কিছু শিখতে হলে আপনার যদি প্রয়োজন হয় যে আপনি কোনো কিছু শিখবেন দেখবেন, তাহলে অবশ্যই আমাদের যে চ্যানেল রয়েছে Outsourcing B D Institute by Golzer, এই যে চ্যানেলটি দেখতেছেন এই চ্যানেলে আপনি ফলো করে পাশে থাকতে পারেন। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।